আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আবারও একটা সাকসেস স্টোরি নিয়ে। আমাদের আজকের সাকসেস স্টোরি শাহীন মন্ডল ভাইয়া। তবে চলুন তার মুখ থেকেই তার পরিচয় এবং তার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং আমরাও জেনে নিই। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
জি, ভালো আছি।
ভাইয়া, আপনি যদি আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদেরকে জানান।
আমি শাহীন মন্ডল, আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া। আমি পেশায় একজন বিজনেসম্যান। আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে আপনাদের এই অফিসের ঠিকানাটা সংগ্রহ করি। সে আপনাদের মাধ্যমে কানাডাতে অবস্থান করছে বর্তমানে। আমি আপনাদেরকে এখানে পাসপোর্ট জমা দিয়েছিলাম কানাডার ভিসার জন্য। ইনশাল্লাহ আমার 3 মাসের মধ্যে আমার ভিসা হয়ে গেছে।
3 মাসের মধ্যে আপনার ভিসা হয়ে গেছে। আপনি কতদিনের ভিসা পেয়েছেন ভাইয়া?
10 বছরের মাল্টিপল।
10 বছরের মাল্টিপল টুরিস্ট ভিসা পেয়েছেন।
জি,
কংগ্রাচুলেশন। অ্যান্ড ভাইয়া 10 বছরের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা পেয়ে গিয়েছেন। ভাইয়ার অনুমতি নিয়ে আমরা আপনাদেরকে সাথে শেয়ার করব তার কানাডার ভিসা স্টিকারটা। ভাই, আপনি যদি অনুমতি দেন আমরা আমাদের দর্শকদের সাথে শেয়ার করব।
ঠিক আছে, শেয়ার করেন।
এই হলো ভাইয়ার চেরিস্ট সেই ক্যানাডিয়ান যে ভিসা স্টাম্পিং সেটা। ভাইয়া, এই আপনার passport.
জি, thank you,
Congratulation for your future.
thank you.
ভাইয়া, আরো কিছু কথা যে আপনি আমাদের সার্ভিস পেয়ে কতটা সন্তুষ্ট?
জি, আমি অনেক অনেক খুশি আর কি, অনেক খুশি।
অনেক খুশি। আমাদের সার্ভিসটা তার মানে আপনার জন্য সন্তোষজনক ছিল,
আমাদের সার্ভিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ভালো।
অনেক ভালো লেগেছে। আপনি যখনই কমিউনিকেশন করার চেষ্টা করেছেন, আপনি কি আমাদের থেকে প্রম্পট রেসপন্সটা পেয়েছিলেন কিনা?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পেয়েছি, সবার হেল্প পেয়েছি,
সঙ্গে সঙ্গে পেয়েছেন, সবার হেল্প পেয়েছেন। তাহলে যদি বলি আপনি আমাদের বোর্ডকে আউট অফ 10-এ কত দিতে চান?
100-এ 100।
100-এ 100, that's really good.
G.
তো ভাইয়া, আপনি কবে নাগাদ ফ্লাই করতে চাচ্ছেন?
আমি ফ্লাই করব 2 মাসের মধ্যে।
2 মাসের মধ্যে আপনি ফ্লাই করবেন।
জি,
ওকে ভাইয়া, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদেরকে এত ভালো রিভিউ দেওয়ার জন্য। আমি যদি আপনাকে বলি যে আপনি কি আপনার কোনো ফ্রেন্ডস বা রিলেটিভসদেরকে আমাদেরকে রিকমেন্ড করবেন কিনা, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
অবশ্যই করবো। আমি অলরেডি কয়েকটা রেডি করে রেখেছি, যেহেতু আমি Service ভালো পেয়েছি, আমার Friend আসছে, ও দেবে।
Thank you so much. Thank you.
সার্ভিস ভালো দিলে তো সবার আগ্রহ জাগবে সেখানে। জি,
Definitely, definitely. Thank you ভাইয়া আমাদের এখানে আসার জন্য এবং আমাদের সাথে আপনার স্টোরিটা শেয়ার করার জন্য। তো আমরা আপনার থেকে বিদায় নিচ্ছি, সাথে আমরা আমাদের দর্শকদের থেকেও বিদায় নিয়ে নিই।
thank you, thank you.
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আপনারা যদি আপনাদের ট্যুরিস্ট ভিসাটাকে সাকসেসফুল করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন Sboart Tours and Travels এর সাথে। আমরা 24/7 আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে আপনাদের আনসার করে থাকি এবং আপনাদের যে কোনো প্রয়োজনে চাইলে আপনারা সরাসরি কল করতে পারেন অথবা আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।